সময়টা ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর। বাংলাদেশের মুক্তিবাহিনী ও ভারতীয় সেনার বিপরীতে দাঁড়িয়ে পাকিস্তান শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে অবশেষে হল জয়। আত্মসমর্পণ করল পাকিস্তান। ভারতীয় সেনাবাহিনীর সেই জয়কে চিরকাল স্মরণীয় করে রাখতে প্রতি বছরের মতো এবছরও ফোর্ট উইলিয়ামের সাড়ম্বরে উদযাপিত হল বিজয় দিবস। জন্ম হল স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিনটিকে স্মরণ করার এই পবিত্র অনুষ্ঠানে সামিল দুই দেশের একাধিক উচ্চপদস্থ ব্যক্তি। শুক্রবার অনুষ্ঠানের উদ্বোধন করলেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল RP Kalita. উপস্থিত ছিলেন বাংলাদেশের মোহাম্মদ মহিমুল্লাহ, কাজী জয়নুল আবেদিন সহ মোট ৩০ জন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মাতৃভূমিকে রক্ষা করা ও বাংলাদেশের পুনর্জন্মের জন্য ভারতের সহযোগিতা কোনোভাবেই অস্বীকার করা যায় না। বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অবদান অনস্বীকার্য বলে মনে করেন মুক্তিযোদ্ধারা।
আজকে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে স্মরণ করছি, মহান নেতা বঙ্গবন্ধুকে আমরা স্মরণ করছি, যার নির্দেশে আমরা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আজকে এই ভারতের জনগণ সাপোর্ট দিয়েছে, ভারতের সেনাবাহিনী সাপোর্ট দিয়েছে, ভারতের সরকার সাপোর্ট দিয়েছে আমাদের। সেদিন তাদের আমাদেরকে 1 কোটি লোককে খাবার ব্যবস্থা করেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
ভারতে আমাদের তখন স্বাধীনতা যুদ্ধের জন্য সব স্যাক্রিফাইস করছে, অর্থনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আর্মস দিয়ে সবভাবে স্যাক্রিফাইস করছে, ইয়ে করছে। আমার এই মুহূর্তে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নাম না নিলে আমার বাঙালিত্বও থাকবে না, আমার মুক্তিযোদ্ধাও থাকবে না।
হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে মিলেছিল স্বাধীনতা। দেশ বাঁচাতে বলি দিতে হয়েছিল প্রিয়জনকে। সেই লড়াইয়ের শেষে অবশেষে জয়ের আনন্দের ভাগিদার ভারতও। বাংলাদেশ আজও প্রতিবেশী দেশের প্রতি চিরকৃতজ্ঞ। এদিনের অনুষ্ঠানে পড়শি দেশের প্রতি সেই ভালোবাসাই প্রকাশ করল বাংলাদেশ। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.